দেখলে এরকম টোপ দিয়ে দিয়ে কাঁচা আম থাকে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। আমার চ্যানেল Jeka's World সকলকে welcome জানিয়ে আজকের ভ্লগ ভিডিওটা স্টার্ট করছি। ও তাতাই, তাতাই, ও তাতাই, কেমন ডাকছিলেন একবার শুনিয়ে দিন তো মামা। তাতাই, ও তাতাই, এত সুন্দর করে ডাকে না মামাটা, জান প্রাণ সব জুড়িয়ে যায় আমার ডাক শুনে। টুকি, এ এ এ হাই হাই ফাই। মামামকে ফ্রেশ করিয়ে এখানে বসিয়ে দিয়েছি, খেলনা দিয়েছি, খেলছিল। আর ওখানে ওর বাচ্চাগুলো সব স্কুল যাওয়ার আগে মামার সাথে দেখা করতে এসেছে। আমাদের বাড়ি পেরিয়ে যেহেতু ওদের স্কুলটা, ওরা কিন্তু প্রায় আসে মামার সাথে দেখা করতে। এছাড়া ওরা জল নিতে আসে, ফুল ছিঁড়তে আসে, আবার মামার সাথে খেলা করতেও আসে।
হাই করে দিন, হাই হাই করে দিন, হাই করে দিন সকলকে, হাই করুন, বলুন, বলো বলো দিদি, বলো।
মামা যেহেতু ঘুম থেকে তখনই উঠেছে, তাই একটু চুপচাপই ছিল।
সবাই পালিয়ে যাচ্ছে, দেখো চলে যাচ্ছে। খেলবে না তুমি? খেলবে না? খেলবে তো, তাহলে হাই করো। স্কুলে যাবে? হ্যাঁ, স্কুলে যাবে তুমি? যাবে? যাবে।
মামাম এদিকে খেলছিল আর আমি কিচেনে ওর জন্য সুজি বানিয়ে রেখেছিলাম। বাচ্চাগুলো ওকে টাটা করে চলে গেল আর আমি ওকে সুজিটা খাইয়ে দিয়েছিলাম। তারপর আমি একটু চা বানিয়ে নিজে খাচ্ছিলাম। যদিও এই গরমে চাটা না খাওয়াই ভালো, বাট খুব মিস করি চাটাকে সারাদিন একবার না পেলে। এই যে সকালে একটু চা খাচ্ছি, আবার সেই পরের দিন খাবো। শুধু যে চাটাই খাবো তা নয়, বিস্কুট আছে, কলা আছে, আর এখানে দুটো আমন্ড আর একটা আখরোট বাদাম আছে। মামাকে খাইয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে এখানে দেখো ওকে ওই কালার পেন্সিলগুলো দিয়েছি, যাতে ও খেলা করে বা ছবি টবি আঁকে।
ও কিন্তু বেশ পছন্দ করে এই কালার পেন্সিলগুলো। আর এই যে খাতায় দাগগুলো দেখছো, এগুলো সব ও নিজেই করেছে।
বলো হাই এভরিওয়ান।
কাজল পরাতে হয় না, কজল কাজল টিপও পরবো না আমি। কি করলেন বাবা, যন্ত্রণা। আমি পরবো না, আমি পরবো না। দাগ লেগে যাবে সব। একটা সুন্দর পড়েছেন তো। আমি আপনার হাতে একটা নাম লিখছি, হাতটা রাখুন এখানে। INAYA Inaya. পিঠে একটা লিখি, পিঠে পিঠে এখানে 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 পিঠে একটা লিখি না, একটা লিখি না, একটা লিখি।
দেখতেই পাচ্ছ তোমরা যে কালার পেন্সিলগুলো নিয়েও কি করছে। শুধু খাতায় দাগ টেনেছে তা নয়, আমার কপালে, আমার হাতে, এমনকি নিজের গায়েও টানতে যাচ্ছিল দাগ। আরও একটা কাণ্ড ঘটিয়েছে, ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে।
না ওই হাতে নয়, এই একটি হাতেই করুন যা করবেন। হয়েছে? হয়েছে? আপনার ড্রয়িং খাতাটা কি হলো? ড্রয়িং খাতায় করুন, ড্রয়িং খাতায় আঁকুন যা করবেন। হাতটাই সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে। ওয়াও কি সুন্দর! ফু দিচ্ছেন কেন? ফু দিচ্ছেন কেন? ফু দিচ্ছেন কেন? আর ডিজাইন করে হচ্ছে না, পুরো হাতটা ভরিয়ে দেবেন নাকি? আর নয়।
মাম্মাম না তখন ভোর 4টে 4:30 এরকম বাজছিল, উঠে গেছিলো। তা আমি কিছুতেই বিছানা ছাড়ছিলাম না। তারপর ওই 5টা 5:30টার দিকে ওকে নিয়ে উঠলাম, যখন দেখলাম ও কিছুতেই ঘুমাচ্ছে না। আর মাম্মাম ওঠার পর থেকে কিন্তু ওর পাপাকে কন্টিনিউ উঠিয়ে যাচ্ছিলো, ও পাপা উঠুন উঠুন, কিন্তু ওর পাপা কিছুতেই উঠছিল না। তারপর যা ঘটছে তোমরা তো সব কিছুই দেখতে পাচ্ছ। ওর পাপা ওঠেনি বলে ও এখানে এসছে, বারবারই আসছিল রুমের মধ্যে। তো ওই স্কেচ পেনটা নিয়েও এসেছিলো। আর আমি একটু দুষ্টুমি করে ওর নামগুলো সব ওর পাপার গায়ে লিখে দিয়েছিলাম এরকমভাবে। দুষ্টুমির থেকে বেশি রাগ করেই লিখে দিয়েছিলাম। ও একদম উঠছিল না মেয়েটা, এত ডাকছিল তবুও।
নিন নিন, ধরুন ধরুন। কি হবে এবার? কি হবে? পালাচ্ছেন কেন? নেমে পড়ছে বিছানা থেকে কেন? পালাই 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 পালাই। মুখে মুড়ি লাগিয়ে ভয় দেখাচ্ছে মামাকে। ওরে বাবা, ভূত, জম্বি জম্বি ভয়।
ওর পাপাকে ওঠাতে পারা যায়নি গাইজ, তো আমি মামাকে নিয়ে খেলছিলাম। তারপর মামার জন্য কিছু ফ্রুটস কাটলাম। কিছু ফ্রুটস বলতে একটু পেঁপে আর একটু কলা কুচি কুচি করে দিলাম, যাতে ও নিজেই খেতে পারে। ফলটা মামার হাতে ধরিয়ে দিলাম। আর আমি দেখো মামার যত জুতো ছিল সব বাইরে ছিল, এগুলো সব ভালো করে পরিষ্কার করলাম। যেগুলো ছোট হয়ে গেছে সেগুলো সব ভরে দেবো, আর যেগুলো এখন পড়ছে সেগুলো বাইরে রাখবো।
আর তাছাড়াও মামার মাথার বালিশ, সাইড বালিশ, তারপর সফট টয়েসগুলো সব রোদে দিয়ে দিলাম একবার। এই গরমে বালিশগুলো যেভাবে ঘামে ভিজে যাচ্ছে, প্রত্যেক দিনই রোদে ফেলা দরকার। প্রচণ্ড পরিমাণ গরম করেছে, বাচ্চাদেরও যেরকম যত্নের দরকার, বড়দেরও কিন্তু যত্নের দরকার। আমরা মায়েরা বাচ্চাদের ঠিক টেক কেয়ার করে নিই, কিন্তু নিজেদের টেক কেয়ার করতে ভুলে যাই। তো সেক্ষেত্রে বলছি, বাচ্চাদের পাশাপাশি নিজেদেরও খেয়াল রেখো, প্রচুর পরিমাণে জল খেও। গত কয়েকদিনে জামা কাপড়গুলো গোছানো হয়নি, তো দেখো কত জামা কাপড় জড়ো হয়েছে। ওইদিকে দুটো গামলা দেখছো, দুটো বাস্কেট দেখছো, সব কটাতেই জামা কাপড় আছে। আমার, আমার হাজবেন্ডের, আমার মেয়ের, সবার মিলিয়ে আছে। এছাড়াও একটা বড় আলনাও আছে জানো, সেই আলনার অবস্থা তোমাদেরকে আমি পরে একদিন শেয়ার করব। তো এখন আমার কাজ হচ্ছে সবগুলো পরিপাটি করে গুছিয়ে রাখা। এছাড়াও কিছু বাতিল জিনিসপত্র আছে যেগুলো নেবো না, আর কিছু উইন্টারের জিনিসপত্র আছে মামার, সেগুলো গুছিয়ে ভরে দেবো। কিচেনে মামার জন্য দুপুরে রান্নাটা চাপিয়েছিলাম, আর আমি রুমের মধ্যে এগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। এত গরম পড়েছে কি বলবো। হাজব্যান্ডকে আজকে বলেছিলাম যে অফিস যাওয়ার আগে আমাকে একটা টক দইয়ের প্যাকেট যেন অবশ্যই দিয়ে যেও। তো সেই টক দইয়ের প্যাকেট দিয়েই বাড়িতে লস্যিটা বানিয়ে নিয়েছিলাম। আর তোমাদেরকে বলেছিলাম আমাদের যেদিন ইফতার মাহফিল হয়েছিল সেদিন আমি লস্যিটা বানিয়েছিলাম, আমি আর কিরণ মিলে। তো লস্যিটা সকলে খুব নাম করেছিল, বাট একটুও বাড়েনি যে আমরা খাবো জানো। তো সেই দিন থেকে আজকে আবার বাড়িতে বানিয়ে নিলাম। আর কিরণ ছিল, আমি ছিলাম, আর শ্রাবণী ছিল, তো আমাদের তিনজনের জন্য 3 গ্লাস বানিয়েছিলাম।
টেস্টি টেস্টি। আর একটু নেবেন? নেবেন না? আমি খেয়ে নিচ্ছি তাহলে। জুস নিন, লস্যি এটা। হ্যাঁ করুন। খেয়ে নাও এটা দিয়ে, তারপর ওর কাছে আসবে। জুস না, লস্যি। লস্যি। দাঁড়ান না, আপনি খেলেন তো, ওটা ছোটু ছোটু খেয়ে নিক। আপনি খেয়েছেন, ছোটুরটা ছোটু খেয়ে নিক। হ্যাঁ, লস্যি লস্যি মজা হয়েছে।
2,000 years later.
যদিও খুব গরম ছিল, তাও আমার আজকে একটু রুটি খেতে মন গেছিলো। এই এক প্যাকেট রুটি আনিয়েছিলাম, যেটা আমি আর কিরণ বাটার দিয়ে সেকে খেয়েছিলাম, আর বাকি 3 পিস ছিল। সেই 3 পিস নিয়ে আমি এখন দিতে এলাম রাস্তার বাচ্চাগুলোকে।
এটাই খাবে।
কেউ ওকে খুব বাজেভাবে আঘাত করেছে, একদম মাথার ওপরে অনেকটা রক্ত বেরিয়ে আছে, খুবই বাজে অবস্থা। আমরা মানুষরাই কত নির্লজ্জ হই, কতজন তাড়িয়ে দিলেও যায় না, সেই একই জায়গায় থাকি, একই জিনিস বলি। তো ওরা তো অবুলা, ওরা তো যাবেই না, তাই না? এত নির্মমভাবে ওদেরকে আঘাত না করাটাই বেটার। সন্ধ্যের দিকে আমি এরকম খুব একটা বাইরে বেরোই না, তবে আজকে প্রচণ্ড গরম ছিল, তাই গেটের বাইরে বসেছিলাম, আর ওকে দেখতে পেয়ে আমি সঙ্গে সঙ্গে খাবারটা নিয়ে এসে দিলাম। আমার কাছে যখন যেটা থাকে, রুটি, বিস্কুট, ভাত, আমি চেষ্টা করি ওদেরকে দেওয়ার।
প্রায় 1.5 বছর পর ছাদে উঠেছিলাম সেদিন, মানে বুঝতেই পারছো গরমটা কতটা পরিমাণে ছিল, যে সন্ধেবেলায় বাড়ির বাইরে, রাত্রিবেলায় বাড়ির ছাদে, মানে কোনো কিছুতে শান্তি খুঁজে পাচ্ছিলাম না।
আর যদি এটা ভাবো যে রুমে এসি থাকতে এসি কেন চালাচ্ছ না, তাহলে সেই ব্যাপারটাও তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব।
রাত্রিবেলায় ডিনার সেরে তিনজন মিলে এসেছি ছাদে, সবাই মিলে ব্রাশ করব। তখন বাজছিল রাত্রি ওই 10:30 থেকে 11টা মতো। তো মা, কিরণ সবাই ঘুমিয়ে গেছিলো আর আমরা ছাদে এরকম করছিলাম। গান চলছে, সাথে মামার নাচও চলছিল। গাইজ, আজকের মতো ভিডিওটা এইটুকুই, এর থেকে আর বেশি বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।